গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি। পর্ব সংখ্যা ৭। গপাগপ পরোটা গিলছে সায়েবা। দেরি করে ঘুম থেকে উঠে সকালের নাস্তাটাও করতে পারেনি মায়ের জন্য। এখানে নিজের পছন্দের নাস্তা দেখে লোভ সামলাতে পারেনি। খাওয়ার মাঝে বিষম লেগে যাওয়ায় নিজের খাবার খেতে খেতে পানি এগিয়ে দিল ফারহান। ফারহানের হাত থেকে পানি নিয়ে ডকডক করে খেয়ে নিল সায়েবা। আর একটু হলে প্রাণ বেরিয়ে যাচ্ছিল। খাবার কেউ নিয়ে যাচ্ছে না রানী সাহেবা, আমরা সাধারণ প্রজা আপনার সেবায় নিয়োজিত আছি, সো ধীরে সুস্থে খান। ফারহানের গা জ্বালানো কথা শুনে সায়েবা গা জ্বালানো হাসি দিল। মনে মনে বলল, সেবা কোথায় করছিস বেয়াদব, বসে বসে গান্ডে পিণ্ডে গিলছিস। বেশি কথা না বলে পা টিপে। তোকে ডাকতে এসে আমার পা ব্যথা হয়ে গেছে অসভ্য। পা টিপার আগে হাতে গ্লাভস পরে নিবি। তোর ওই আম্বুজা সিমেন্টের হাত দিয়ে ধরবি না, না হলে তোর গর্দান যাবে বেটা মির্জাপুরের দারোয়ান। ফারহান নিজের খাওয়া ছেড়ে ওদের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। কৌতূহলী গলায় বলল, তখন থেকে রানী সাহেবা রানী সাহেবা করে যাচ্ছিস কেন? এই রানী সাহেবাটা আবার কে? ফরহাদের কথা শুনে ফারহানের দিকে অসহায় চোখে তাকালো সাহেবা। ফারহান নিজের খাবার খেতে খেতে স্বাভাবিকভাবে উত্তর দিল, তোমার সামনে যে বসে আছে সে। তাই নাকি সাহেবা? তা কোথাকার রানী তুমি হেসে? ফরহাদের কথা শুনে সাহেবার দিকে তাকালো ফারহান। সাহেবা এখনও অসহায় চোখে তাকিয়ে আছে তার দিকে। ফারহান সাহেবের চোখে চোখ রেখে মোহনীয় গলায় বলল, আমার মনের। ফারহানের কথা শুনে চোখ বড় বড় করে তাকালো ফরহাদ। রীতিমতো হিচকি উঠে গেছে তার। রান্নাঘর থেকে ওদের কথা শুনে মুচকি হাসছেন ফারহানা বেগম। ছেলের হিচকি উঠতে দেখে তাড়াহুড়ো করে ডাইনিং রুমে ছুটে এলেন। মাথায় হালকা চাপড় মেরে পানি খাইয়ে শান্ত করলেন বড় ছেলেকে। ফারহান এখনও নিজের মনে খেয়ে যাচ্ছে। সায়েবা স্তম্ভিত হয়ে হাত দিয়ে মুখ চেপে বসে আছে। কি সাংঘাতিক নির্লজ্জ ছেলে। ফরহাদ নিজের অবাকতার রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি। এর মধ্যেই ফারহান নিজের খাওয়া শেষ করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ফরহাদ অবাক চোখে মায়ের দিকে তাকাতে মা মুখ টিপে হাসল। এমন অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচতে সাহেবা খাবার টেবিল থেকে উঠে গেল। বেচারি নিজের মুখ লুকানোর জায়গা খুঁজে পাচ্ছে না, তাই সিঁড়ি বেয়ে ছাদের দিকে চলে গেল। ছাদে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সাহেবা। ফারহানের একটা কথা তার নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। লজ্জায় পড়ল অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। নিজের দু হাত দিয়ে মুখ লুকালো সে। লজ্জাগুলো তুলে রাখুন আমার ধুলোরানী।
কি হয়েছে রোহান? কি হয়েছে তোমার? নান দিব? নান দিব? তুমি না ঘুমাবা? আচমকা ফারহানের কণ্ঠ শুনে হকচকিয়ে গেল সায়েবা। ছাদের দরজায় ফারহানকে দাঁড়িয়ে থাকতে দেখে লজ্জাগুলো আবার ঘিরে ধরল তাকে। সায়েবার লজ্জারাঙা মুখ দেখে বাঁকা হাসল ফারহান। এই মেয়েটা কি জানে এখন তাকে কতটা মোহনীয় লাগছে? মনের মধ্যে অজস্র ঝড় তুলে দিয়ে লাজুক মুখে দাঁড়িয়ে আছে। তুমি কি জানো তোমার এই লজ্জারাঙা মুখের প্রতি আমি কতটা আসক্ত? আমার কল্পনায় তোমার তীব্র আনাগোনার হদিশ জানলে কখনো আমার সামনে দাঁড়ানোর সাহস করতে না রানী সাহেবা। ফারহানের মন্থর গলায় বলা কথাগুলো শুনে কেঁপে উঠল সাহেবা। কম্পিত দৃষ্টিতে ফারহানের দিকে তাকিয়ে সাথে সাথে চোখ সরিয়ে নিল সে। কি ভয়ঙ্কর সে দৃষ্টি! সাহেবার এখন আফসোস হচ্ছে কেন সে ভালোবাসি ভালোবাসি বলে পিছনে লাগতে গেল। তার যন্ত্রণায় ভালো ছেলেটা কেমন নির্লজ্জের মতো বিহেভ করছে। এরকম একটা ভদ্র ছেলেকে বিগড়ে দেওয়ার অপরাধে তার ফাঁসি হওয়া উচিত। নান দেওয়া যাবে না, খাও। আপনার কি হয়েছে ভাইয়া? এমন অদ্ভুত ব্যবহার করছেন কেন? হ্যাঁ, কই যাবা? গাড়ি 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 গাড়িতে বের করো। সাহেবা পরিস্থিতি স্বাভাবিক করতে আমতা আমতা করে বলল, মা আপনাকে যেতে বলেছে ভাইয়া, আজকে দুপুরে আমাদের বাসায় লাঞ্চ করবেন, সাথে ফরহাদ ভাইয়াকেও নিয়ে যাবেন। আমি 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 খেলবো? আচ্ছা চলো। ফারহানকে কিছু বলার সুযোগ না দিয়ে এক প্রকার দৌড়ে পালিয়ে গেল সাহেবা। সাহেবার যাওয়ার দিকে তাকিয়ে মুচকে হাসলো ফারহান। ইয়া। বাসায় আসতে ফারহানকে চেপে ধরল ফরহাদ। ভাইয়ের এমন আচরণে মোটেও অবাক হলো না ফরহান। ফরহাদ নিজের উত্তেজনা চেপে রাখতে না পেরে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। কবে থেকে হলো এসব? আমাদের বলিসনি কেন? প্রপোজ করেছিস, সাহেবা কি বলেছে? রাজি হয়েছে? ফারহানা বেগম হাসতে হাসতে বললেন, আরে থাম থাম, একসাথে কতগুলো প্রশ্ন করবি? ছোট ভাইয়ের প্রেম নিয়ে কথা বলতে লজ্জা করছে না? আমি আমার প্রাইভেট বিষয় কারোর সাথে শেয়ার করব না। বিয়ের সময় দাওয়াত করব, এসো। আর আজকে সাহেবাদের বাসায় লাঞ্চের ইনভাইট আছে, নামাজ শেষে যেতে হবে, রেডি থেকো। একদম কথাগুলো বলে নিজের রুমে চলে গেল ফারহান।
ফরহাদ নিজের মায়ের দিকে তাকালো। ফারহানা বেগম সব খুলে বলল ফরহাদকে। সাহেবা কেউ বউ করে নিয়ে আসার ব্যবস্থা করো আম্মু, মেয়েটা খুব ভালো। আর তোমার ছেলে তো লাজ লজ্জা সব ভুলেই বসে আছে, কখন যেন মাথাটা বিগড়ে যায়। কিছু ঘটনার আগেই ঝামেলা সেরে ফেলো। ফরহাদের কথা শুনে মুচকি হাসলো ফারহানা বেগম। ছেলের চুল এলোমেলো করে দিয়ে বলল, বড় ছেলে রেখে ছোট ছেলে বিয়ে করাবো নাকি? আগে তো বড় বউ ঘরে আনি। সাহেবা তো আমাদেরকে মেয়ে, যখন খুশি নিয়ে আসতে পারবো। তা তোমার কাউকে পছন্দ আছে নাকি বাবা? থাকলে এখনই বলে দাও, তাহলে আর কষ্ট করে আমাদের খুঁজতে হবে না। যাক, কারো তো আমার কথা মনে পড়লো। আমি তো ভেবেছিলাম আমাকে বৈরাগ্য নিতে হবে। ফরহাদের দুষ্টুমি দেখে হেসে ফেলল ফারহানা বেগম। আজ আর বিকেলে ডিউটি পড়েছে, তাই বাসায় ছেলেদের সাথে সময় কাটাচ্ছে। ফারহানের বাবা সানোয়ার আবরার বেরিয়েছে কিছুক্ষণ আগে। এই সময়টা সে বন্ধুদের সাথে কাটায়। ব্যবসায় সারা সপ্তাহ ব্যস্ত থাকলেও শুক্রবার সে বন্ধুদের সময় দেয়। এতে বন্ধুত্ব টিকে থাকে, সময়ের স্রোত হারিয়ে যায় না। সাহেবাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে ফরহাদ। ফারহানের এখনও আসার নাম নেই। তাকে দাঁড় করিয়ে রেখে কোথাও একটা চলে গেছে। 5 মিনিট পর ফারহানের দেখা মিলল, হাতে কয়েকটি শপিং ব্যাগ। ফরহাদ ফারহানের হাতের দিকে তাকিয়ে বলল, নতুন জামাইদের মিষ্টি নিয়ে আসতে হয়, তুই এসব কি কি নিয়ে এসেছিস? এগুলো আমার হাতে দে আর গিয়ে মিষ্টি নিয়ে আয়। ফারহান কিছু না বলে কলিং বেল চাপলো। সাথে সাথেই দরজা খুলে দিল শোয়েব। ফারহানের দিকে তাকিয়ে মুচকে হাসলো, সাথে ফরহাদকে দেখে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আসুন আসুন, ভিতরে আসুন। ফরহাদ সালামের উত্তর দিয়ে ভিতরে প্রবেশ করতে করতে বলল, ওয়ালাইকুম আসসালাম শোয়েব, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? পড়াশোনা কেমন চলে? ভালো ভাইয়া, বসুন, আমি মাকে বলে আসছি আপনারা চলে এসেছেন। শোয়েব রান্নাঘরের দিকে চলে গেল। মিনিট দুয়েক পরে সাহেবা পানি নিয়ে এলো ড্রয়িং রুমে। ফরহাদ সাহেবার দিকে পানি নিয়ে ঢকঢক করে খেয়ে ফেললো। ফারহান তার প্রেয়সীর দিকে অপলক তাকিয়ে আছে। কালো জামাই সাহেবাকে কালো পরীর মতো লাগছে। ফরহাদ হালকা ধাক্কা দিতে হুঁশ ফিরল তার। প্যাকেটগুলো সাহেবের হাতে দিতেই সাহেবা জিজ্ঞাসার দৃষ্টিতে তাকালো। তোমাদের সবার জন্য সামান্য কিছু উপহার। এগুলোর দরকার ছিল না ভাইয়া, আপনারা এসেছেন তাতে আমরা খুশি। উপহার দিলে নিতে হয় সাহেবা, এগুলো নিয়ে যাও।
ফরহাদের কথায় সায়েবা আর কিছু বলল না। ওখান থেকে চলে যেতে নিতেই শোয়েবের আগমন। সায়েবার দিকে গা জ্বালানো হাসি দিয়ে বলল, আরে ভাইয়া, আপনি জানেন আপনাদের সেবায় নিয়োজিত আমাদের একমাত্র ধুলোর রানী, যেন তেন রানী নয়, একেবারে ধুলোয় গড়াগড়ি খাওয়া রানী। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।